জেলা সদর ও শিবগঞ্জ উপজেলার বিভিন্ন এলাকায় অবাধে কেনাবেচা হচ্ছে ককটেল ও বিস্ফোরক দ্রব্য। রাজনৈতিক কর্মসূচিতে ব্যবহার হচ্ছে এসব। সহজপ্রাপ্যতার কারণে যখন তখন যেখানে সেখানে বিস্ফোরিত হচ্ছে ককটেল। এতে ঘটছে হতাহতের ঘটনা, আর শিকার হচ্ছে সাধারণ মানুষ।
বিস্ফোরক তো যত্রতত্র তার ব্যবহার দেখছি আমরা, কিন্তু সে অনুপাতে বিস্ফোরক কিন্তু বিজিবি বা সীমান্তরক্ষী বাহিনীর হাতে বা পুলিশের হাতে বা আমাদের র্যাব ভাইদের হাতে ধৃত হচ্ছে না।
র্যাব পুলিশের তথ্য অনুযায়ী গত দু মাসে ককটেল বিস্ফোরণে চার শিশুসহ আহত হয়েছে অন্তত একত্রিশ জন। এদের মধ্যে ককটেল বানাতে গিয়ে আহত হয়েছে দুজন।
ইন্টেলিজেন্স রিপোর্ট এবং অন্যান্য ইয়ে, এগুলোর কাঁচামাল বেসিক্যালি আসে ইয়ের থেকে, ভারত থেকে পাচার হয়ে এসে কালীনগর এবং অন্যান্য এলাকায় এটা সংগঠিত হয়।
আইনশৃঙ্খলা বাহিনীর অভিযানে বিভিন্ন সময়ে ধরা পড়ার কারণে বেশিরভাগ নাশকতাকারী এখন আর ককটেল বানাতে যায় না, কিনে আনে সীমান্ত এলাকা থেকে।
বিভিন্ন সময় নাশকতা করার জন্য দুষ্কৃতিকারীরা ব্যবহার করছে। তো এই ধরনের দুষ্কৃতিকারী তালিকাও আমরা তৈরি করছি এবং তালিকা অনুযায়ী আমরা গ্রেপ্তারও করেছি।
ক্যামেরার সামনে কথা না বললেও বিজিবির কর্মকর্তারা জানিয়েছেন, সীমান্ত এলাকায় পর্যাপ্ত জনবল না থাকায় ভারত থেকে বিস্ফোরক আসা প্রতিরোধ করা যাচ্ছে না। Independent news.